আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন।
ফুলে ফুটছে
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করব। এর মধ্যে যে পয়েন্টগুলো থাকছে সেই পয়েন্টগুলো হচ্ছে, এক নম্বর, পুরুষের টেস্টোস্টেরন বাড়ানোর উপায়। দুই নম্বর হচ্ছে দ্রুত বীর্যপাত এড়াতে করণীয়। তিন নম্বরে হচ্ছে যৌনশক্তি বাড়ানোর জন্য কি কি খাবার খেতে হবে। চার নম্বরে হচ্ছে সুস্থ শুক্রাণু উৎপাদনের জন্য কি করবেন। পাঁচ নম্বরে হচ্ছে লিবিডো বা যৌন ইচ্ছা বাড়ানোর জন্য কি কি করবেন। আজকে এই পাঁচটি বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যায়। প্রিয় দর্শক, প্রথম যেই পয়েন্টটি সেটি হচ্ছে টেস্টোস্টেরন বাড়ানোর উপায়। টেস্টোস্টেরন কিভাবে বাড়াবেন? তো দেখুন, একটি নির্দিষ্ট খাদ্য তালিকা করে নিন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খান, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, ডিম, মাছ, বাদাম, মধু ও খেজুর বেশি করে খান, ভিটামিন ডি ও জিঙ্ক সমৃদ্ধ খাবার খান, নিয়মিত ব্যায়াম, বিশেষ করে ওয়েট লিফটিং ও স্কোয়াট করুন, কেগেল এক্সারসাইজ করতেই হবে, মস্তিষ্ককে আরাম দিন, পর্যাপ্ত বিশ্রাম নিন, অন্ততপক্ষে সাত থেকে আট ঘন্টা। মানসিক চাপ কমানো জরুরি, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, মানসিক শান্তি থাকবে না এমন জায়গাগুলো এড়িয়ে চলুন। তো দুই নম্বর পয়েন্টটি হচ্ছে দ্রুত বীর্যপাত এড়াতে কি করবেন। তো দেখুন, এক্ষেত্রে আপনাকে কেগেল এক্সারসাইজ করতে হবে নিয়মিত। শ্বাস নিয়ন্ত্রণ করুন, যখনই মনে হবে অতিরিক্ত উত্তেজনা বোধ করছেন তখনই থেমে যান। ধূমপান এবং নেশা থেকে নিজেকে সংযত রাখুন, ইনশাল্লাহ আপনার এই সমস্যাটি দূর হয়ে যাবে। তিন নম্বরে হচ্ছে যৌনশক্তি বাড়ানোর জন্য কি কি খাবার খেতে হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখুন, যৌনশক্তি বাড়ানোর জন্য মধু, কালোজিরা, দুধ, খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, ছোলা, দুধ এবং ডিমের কুসুমের মিল্কশেক ইত্যাদি, এগুলো আপনাকে খেতে হবে, তাহলে আপনার যৌনশক্তি বৃদ্ধি পাবে। চার নম্বর পয়েন্টটি হচ্ছে সুস্থ শুক্রাণু উৎপাদনের জন্য কি করবেন। তো দেখুন, মোবাইল ও ল্যাপটপের অতিরিক্ত রেডিয়েশন এড়িয়ে চলুন, ঢিলেঢালা অন্তর্বাস পরুন, অতিরিক্ত গরম পানিতে গোসল না করে ঠান্ডা পানিকে প্রাধান্য দিন, নিজেকে চিন্তামুক্ত রাখুন। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে, আপনার সুস্থ শুক্রাণু আপনার মধ্যে থাকবে। পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে লিবিডো বা যৌন ইচ্ছা বাড়ানোর জন্য কি কি করবেন। এই অংশে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের সঙ্গীর প্রতি আকর্ষণ বাড়ানো, তার প্রতি মনোযোগী হওয়া এবং রোমান্টিক সময় কাটানো। এতে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় এবং সম্পর্ক মজবুত করতে আপনা আপনি যৌন আকাঙ্ক্ষা চলে আসে। এছাড়া মানসিক চাপ কমানো, শারীরিকভাবে ফিট থাকা, রুটিন পরিবর্তন করাও গুরুত্বপূর্ণ। তো দর্শক, এগুলো ছাড়াও কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং এই পাঁচটি পয়েন্ট যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।